যাদের এসইও সম্পর্কে ধারণা আছে তাদের সবথেকে গুরুত্বপূর্ণ হলো ব্যাকলিংক। আজকে আমি এমন একটা ওয়েবসাইটের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করাবো যেখানে আপনি পোস্ট করলে ডে বাই ডে আপনার ব্যাকলিংক ইনক্রিজ হবে। এখানে প্রথমে সার্চ করব medium.com। এখানে আমার পূর্বের অ্যাকাউন্ট খোলা আছে, তাই জাস্ট লগ ইন করলেই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। কীভাবে জিমেল দিয়ে ওপেন করতে হয় দেখুন, আব্দুল্লাহ নোমান দিয়ে আমি সাইন আপ করলাম। হ্যাঁ, রিলোড নিচ্ছি, আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এবার আমি আমার অ্যাকাউন্টে কিভাবে আর্টিকেল সাবমিট করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমাদের আর্টিকেল পোস্ট করার আগে এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই যে medium.com website এর ডিএপিএ এবং ডোমেন অথরিটি, ডিএ বলতে আমরা বুঝি ডোমেন অথরিটি, পিএ বলতে পেজ অথরিটি, এটা অবশ্যই আমাদের চেক করে নিতে হবে। এই মোজ দিয়ে আমি এখানে চেক করতেছি। দেখুন, medium.com এর ডিএ 95 এবং পিএ 84, এর মানে এটা একটা হাই ডোমেন সাইট ব্যাকলিংয়ের জন্য। অবশ্যই আমাদের ব্যাকলিংয়ের ক্ষেত্রে এই আমাদের ডিএপিএ লক্ষ্য রাখতে হবে। তারপরে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই। এবার আমি আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে medium.com এর আপনার ব্যাকলিংক কত, এই সাইটটার ব্যাকলিংক কত, যেখানে প্রত্যেক দিন আমাদের অবশ্যই জানা দরকার। হ্যাঁ, I am not robot. হ্যাঁ, খেয়াল করুন, 559 মিলিয়ন ব্যাকলিংক এই সাইটটি সাজেস্ট করছে, 559 মিলিয়ন ব্যাকলিংক। এটা একটা হাই প্রোফাইল সাইট। এখানে ব্যাকলিংক করলে ডে বাই ডে আপনার ব্যাকলিংক অবশ্যই ইনক্রিজ হবে। আর দেখুন কিভাবে আমি ব্যাকলিংক করা শুরু করি। প্রথমে এখানে টাইটেলে গিয়ে আমাদের যে ওয়েবসাইটে ব্যাকলিংক করব অথবা ক্লায়েন্টের ওয়েবসাইটটার আমরা প্রথমে টাইটেল নিব। এখানে দেখুন হোয়াইস, এখান থেকে টাইটেলটা পুরো কপি করে এখানে টাইটেলে দিলাম। তারপরে আমরা এখানে একটা ইমেজ সিলেক্ট করলাম। আপনি আপনার ওয়েবসাইটের জন্য করুন অথবা ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য করুন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে পুরো আর্টিকেল এখানে আমরা সাবমিট করব।
হ্যাঁ, আর্টিকেল সাবমিট করা আমাদের এখানে শেষ। এবার অ্যাঙ্কর ট্যাগস, অ্যাঙ্কর লিঙ্ক যেটাকে বলা হয়, মানে ওয়েবসাইটের লিঙ্ক প্রত্যেক আর্টিকেলে শেয়ার করব। এটা ক্লায়েন্টের ওয়েবসাইট হোক অথবা আমাদের ওয়েবসাইট হোক। তিন চারটে অ্যাঙ্কর লিঙ্ক করলেই যথেষ্ট। আমি তিনটে করে দেখাই দিছি যেন আর্টিকেলটা যখন সাবমিট করবেন এখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনার ওয়েবসাইট সাজেস্ট করবে। এবার এখানে ফোকাস কিওয়ার্ড দিতে হবে, যে কিওয়ার্ড নিয়ে আপনি র্যাঙ্ক করাতে চান। এবার পাবলিশড, আর্টিকেলটা সম্পূর্ণভাবে পাবলিশড হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এই ওয়েবসাইটে ব্যাকলিঙ্ক চেক করে দেখাচ্ছি যে কিভাবে ডে বাই ডে আমি medium.com এর মাধ্যমে আমার ওয়েবসাইটে ব্যাকলিঙ্ক ইনক্রিজ করি, সেটা দেখুন। দেখুন অলরেডি দেখুন 454টা ব্যাকলিঙ্ক।